আব্বা, আমাক আইফোন থার্টি প্রো ম্যাক্স কিনা দাও।
আমার কাছে তো অত টাকা নাই বাবা।
না, আমার এখনই লাগবো। যদি না দাও এখনই বিদেশ যাবো, সাকসেস হয়ে আসবো। আব্বাকে একটা ফোন মারি, পয়সা নাই।
না, ঘরের মধ্যে কত জঙ্গল হয়ে আছে গো, সাবা করে সারে পাইতেছি না গো। দেখি এলা কেরা ফোন করল।
হ্যালো,
ক বাবা।
আমার গাড়ি ভাড়া নাই, ঠিক আছে, আর পয়সা দাও না, আমি বাদ যাবো।
হবো, আমি শেষ পিস গেতেছি, শেষ পিস যা পয়সা পাঠাই দিতেছি। কইলে আমি বিদেশ যাবার না করলাম, এগুলা পোলাবান মানুষের লিস্টে পড়ে নাকি এগুলা? হ্যাঁ যাই, এগুলা পোলাবান বিদেশ পাঠাই এসে আমার মানে মাথা নষ্ট হয়ে গেছে। কইলে আমি যাইবার জন্য না করলাম তাও গেল, মানুষের লিস্টই পড়ে না এগুলা। আসুক বাড়িতে আসুক, তারপরে দেখ মনি। আর গাড়ি দেখেন, আমার বেটাকে আমি বিদেশ পাঠাই সেটা আমি প্রস্তাব দিতেছি, আপনারা এরকম ভুল করেন না, ভাড়া দেন আসার লাগে।